আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুরের মেয়ে Nigar sultana নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। তো রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি। তো রাত বাজে 2টা, তো মনে হলো যে কালাই রুটি খাওয়া যাক। রাজশাহীতে যেহেতু এসেছি, রাজশাহীর তো বিখ্যাত কালাই রুটি না খেলে কি হয়। তো সবাই মিলে চলে গেলাম আমরা হচ্ছে বহরমপুরের বাইপাসে। এটা হচ্ছে বিখ্যাত এই দোকানটা। তো দূর দূরান্ত থেকে মানুষ আসে কালাই রুটি খাওয়ার জন্য। তো বোনের হাজব্যান্ড, বোন, ছোট বোন, ছোট ভাই, আমার ছেলে, সবাইকে নিয়ে আমরা চলে গেছিলাম কালাই রুটি খেতে। এবং দেশি হাঁস আছে, তারপরে চায়না হাঁস আছে, রাজহাঁস আছে। তো আমরা সবাই হচ্ছে অপেক্ষা করছিলাম। তো যাই হোক, অবশেষে আসলো। তো এখন আসলে রুটিটা এত গরম ছিল যে ধরা যাচ্ছিল না, এই জন্য একটু অপেক্ষা করছিলাম যে ঠান্ডা হোক দেন খাবো। সত্যি খুব অসাধারণ ছিল, হাঁসের রান্নাটা খুব মজা ছিল। স্পেশালি একটা পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ দিয়ে একটা চাটনি দেয়, ওইটা খুবই খেতে ভালো লাগে। এবং ওদের সাথে একটা বেগুন ভর্তা থাকে। তো চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর মানুষ এই জিনিসগুলো খুব পছন্দ করে। তো আমিও ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে। তো নতুন আরও video নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।